স্যার, দীর্ঘদিন ধরে সেই দু হাজার আঠারো সালে পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে সহ সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী শিক্ষাবন্ধু স্পেশাল এডুকেটরদের বেতন বৃদ্ধি ভাতা বৃদ্ধি করেছিল রাজ্য সরকার, কিন্তু দীর্ঘ ছ বছর অতিক্রান্ত, এখনো পর্যন্ত এক টাকাও ভাতা বৃদ্ধির পথে হাঁটেনি রাজ্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি লোকসভা ভোটের আগে অথবা লোকসভা ভোটের পরে একের পর এক চুক্তিভিত্তিক কর্মচারীদের ভাতা বৃদ্ধি করছে রাজ্য। কিন্তু সব থেকে অবাক ব্যাপার, সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা যাদের দু হাজার এগারো সালে ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বেতন বৈষম্য দূর করব, এবং সরকার গঠন করার পর তিনি ঘোষণা করেছিলেন তিন বছরের মধ্যে ধাপে ধাপে স্থায়ীকরণ করবেন যোগ্যতা অনুযায়ী, কিন্তু কেটে গেছে দু হাজার এগারোর পর তেরোটি বছর। সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকারা কিন্তু ধীরে ধীরে তাদের অস্তিত্ব হারাতে শুরু করেছে। স্যার, সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষা কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে এখন কি কোনো আপডেট আছে? আর এরকম কেন হচ্ছে সমগ্র শিক্ষা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে, কি বলবেন স্যার?
দেখুন, সমগ্র শিক্ষার অধীনে যেসব কর্মচারীরা কাজ করেন, বিকাশ ভবন বলুন, এসপিডি দপ্তর বলুন, বা হচ্ছে বিভিন্ন জেলাতে যে সমগ্র শিক্ষার অফিসগুলো আছে, তাদের আর্থিক অবস্থাটা অবর্ণনীয়, এটা নিয়ে বলার কোনো জায়গা নেই। এবং এই একটা অমানবিক পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে এই রাজ্য সরকার, এটা পরিষ্কার। কারণ কেন্দ্রের যে নির্দেশ বা গাইডলাইন, সেখানে কিন্তু বেতন বৃদ্ধি করার অধিকার এবং এখতিয়ার এ দুটোই কিন্তু রাজ্য সরকারের থাকে। এবার বেতন বৃদ্ধি রাজ্য সরকার করলে, একটা নির্দিষ্ট পরিমাণ বেতন বৃদ্ধি করলে তার যে পার্সেন্টেজটা কেন্দ্র কিন্তু দেয়। তো স্বাভাবিকভাবে এই বৃদ্ধি না হওয়ার দায়টা রাজ্য সরকারকে নিতে হবে।
হুম।
দু হাজার আঠারো সাল থেকেই আমরা শুনে আসছি পার্থ চট্টোপাধ্যায়ের আমল থেকে যে এদের একটা ফাইল মুভ করতে বলা হয়েছে, গভর্নমেন্ট এমপ্লয়ীদের মতো করে একটা বেতন কাঠামো বেঁধে দেওয়ার কথা বলা হয়েছে। তো সেই ফাইল কোন ঠান্ডা করে চাপা পড়েছিল এতদিন আমরা জানি না। তবে আবার নতুন করে এই সরকারের মানে এই নতুন ব্রাত্য বসুর আমলে আবার একটা সম্ভাবনা দেখা দিয়েছে।
হুম।
এটা শোনা যাচ্ছে আর কি যে প্রত্যেকেরই মানে পার্শ্ব শিক্ষক, প্রাথমিকের পার্শ্ব শিক্ষক এবং আপার প্রাইমারি পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, তারপরে এসএসকে এমএসকে যারা কর্মী আছে, তারপরে সমগ্র শিক্ষার যত কর্মচারী আছে, অফিসার আছে, তাদের প্রত্যেকের একটা বেতন কাঠামো হবে, এই ধরনের একটা প্রস্তাব নেওয়া হয়েছে বলে শোনা যাচ্ছে।
হুম।
মানে ক্যাবিনেটেও ডিসকাশন হয়েছে বলে শোনা যাচ্ছে।
হুম।
এবং সেই অনুযায়ী নাকি একটা ফাইল উঠছে, কিন্তু সেই ফাইলটা কিন্তু কেউ ট্রেস করতে পারছে না যে কার কাছে, ট্র্যাক করতে পারছে না কি কার কাছে ফাইলটা আছে আর কি, তাই না?
আচ্ছা। হুম হুম।
কিন্তু এটা ঘটনা যে বিভিন্ন মহলে কথাবার্তা বলে এবং শুনেছি আমরা আর কি যে এই ধরনের একটা বেতন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু প্রশ্নটা হলো যে তৈরি তো হয়েছে, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে সেটা কবে আর কবে হবে, তাই না?
সেটাই,
এটা এটাই হচ্ছে বড় প্রশ্ন আর কি। কারণ এমনিতেই তো তাদের জীবন থেকে প্রায় কতগুলো বছর চলে গেছে, চলে গেছে এবং অনেক পার্শ্ব শিক্ষক পার্শ্ব শিক্ষিকা অবসর গ্রহণ করছে, আপনারা জানেন।
আঠারো কুড়ি বছর চলে গেছে
সমগ্র শিক্ষার কর্মচারীরা যারা আছেন তারাও অবসর গ্রহণ করতে শুরু করেছে। তাহলে তাদের জীবনটা তো শেষ হয়ে গেল, তাই না? এবং এর জন্য এই সরকারই সবচেয়ে বড় দায়ী আর কি। আমি মানে বুঝতে পারছি না যে পার্শ্ব শিক্ষকদের সংগঠন যারা আছে বা সমগ্র শিক্ষার কর্মীদের সংগঠনের নেতৃত্ব যারা আছে তারা কি করছেন। তাদের তো একটা ধারাবাহিক আন্দোলন করা উচিত। এই জুনিয়র ডাক্তাররা যেভাবে আন্দোলন করে কিছুটা দেখিয়ে দিল আর কি, যে সরকারকে কিভাবে মাথা নোমাতে হয়, তাই না? এদের মধ্যে ঐক্যটা নষ্ট হয়ে গেছে যা বোঝা যাচ্ছে আর কি। কারণ এই বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত হয়ে যাওয়ার কারণে আর কি এটা সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
হুম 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 স্যার, আপনি তো বিকাশ ভবনে প্রতিনিয়ত যান, নিয়মিত যাচ্ছেন। যে খবরটা উঠেছে বা সরকারপন্থী সংগঠনের তরফ থেকে যে দাবিটা করা হচ্ছে খুব শীঘ্রই বেতন বৃদ্ধি রাজ্য সরকার করতে চলেছে, কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির কথা শোনা যাচ্ছে সেই লোকসভা ভোটের আগে থেকে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষা বাদে অন্য সমস্ত শ্রেণীর চুক্তিভিত্তিকদের এক চার দু হাজার চব্বিশের যে অর্ডার, যে অভিজ্ঞতা ভিত্তিতে বেতন কাঠামো, সেই বেতন কাঠামো কিন্তু অর্ডার হচ্ছে। আইসিটিদের কিন্তু গত দু একদিনের মধ্যেই অর্ডার হয়েছে বেতন বৃদ্ধির। তাহলে স্যার শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের বা সমগ্র শিক্ষা শিক্ষক শিক্ষিকাদের কেন হচ্ছে না, বা কি আপডেট আছে, লেটেস্ট আপডেট কি আছে?
দেখুন, এই যে খুব শীঘ্রই কথাটা যেটা আছে না, এটা খুব আপেক্ষিক ব্যাপার। মানে আপনি যদি দেখেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন বা শিক্ষামন্ত্রী বলুন, প্রায় বলে থাকেন যে পুজোর আগে নিয়োগ হবে, ঠিক আছে? কিন্তু তারা পরিষ্কার করে বলেন না যে কোন পুজোর আগে বা কত সালের পুজোর আগে, তাই না? এখন এই শীঘ্রই কথাটার মানে কতটা মানে সুদূর প্রসারী সেটা বোঝা বোঝা মুশকিল। কারণ হচ্ছে যে শীঘ্রই মানে হচ্ছে হয়তো কয়েক বছর লেগে যায়, কয়েক বছর পরে সেটা হয়তো ইমপ্লিমেন্ট হবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এটা উঠেছে, এটা কিন্তু ঘটনা। এই প্রস্তাবটা যে একটা নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে এবং সেটা যে সামান্যতম হলেও মুভ করেছে আর কি, এই ঘটনাটার সত্যতা আছে। এবার বুঝতেই পারছেন যে সবকিছু সিদ্ধান্ত নেওয়ার মালিক কিন্তু একজনই বসে থাকে এই চোদ্দ তলায়, তাই না? তাহলে তার সবুজ সংকেত ছাড়া কোনো কিছু হবে না, একটা পাতাও নড়বে না, এটা সবাই জানেন। কিন্তু সেক্ষেত্রে একটা বিষয় মানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন যেটা করেন সেটা হচ্ছে রাজ্যের শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী যদি কোনো কিছু বিষয়ে কনভিন্স করেন, মন্ত্রিসভাতে বলুন বা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাদা করে কথা বলে আর কি, তাহলে সেটা কিন্তু সমাধানটা দ্রুত হয়। আমরা বুঝতে পারছি না যে বর্তমান শিক্ষামন্ত্রীর ভূমিকাটা কি, এটা আমাদের কাছে বোধগম্য হচ্ছে না।
হুম।
কারণ এর আগেও আমরা দেখেছি যে প্রাথমিক শিক্ষকরা যখন মুভমেন্ট করছিল আর কি, পার্থ চট্টোপাধ্যায় কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে তাদের একটা গ্রেড পে বাড়িয়ে দিল, তাই না?
হুম। হুম।
তারপর হচ্ছে প্রত্যেক বছর ওই যে ইনক্রিমেন্টের যে ব্যাপারটা ছিল, সেই ইনক্রিমেন্টের একটা বেরোলো প্যারা টিচারদের, কিন্তু সেটা সাফিসিয়েন্ট নয়।
হুম। হুম।
কিন্তু শিক্ষামন্ত্রী কিন্তু অ্যাক্টিভ ভূমিকাটা নিচ্ছিলেন আর কি, এটা এটা ঘটনা।
হুম হুম।
কিন্তু এই সময়টা দেখে আমরা আমাদের কিছুটা সন্দেহ হচ্ছে যে মুখে বলছেন কথা যে আমরা ক্যাবিনেটে আলোচনা করেছি, আমরা শিক্ষা দপ্তর প্রস্তাব দিচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, সব কিছুটাই কিন্তু না চাইলে বিশ্বাস নেই।
হুম।
তো স্বাভাবিকভাবে যারা বলছেন যে শীঘ্রই হবে, সেই শীঘ্রটা কত মাস বা কত বছর সময় লাগবে এটা কিন্তু সময় বলবে, এই মুহূর্তে বলা যাবে না।
হুম হুম হুম। আচ্ছা।
তবে আমি এই কথা কখনোই বলতে পারি না যে এই পুজোর আগে হয়ে যাবে বা এই বছরই হয়ে যাবে, এই কথাটা আমি কিন্তু জোর দিয়ে বলতে পারি না, কারণ এদেরকে আমি বিশ্বাস করি না।
হুম। হুম হুম হুম। আচ্ছা স্যার, দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী এসে তিনি ঘোষণা করলেন তিন বছরের মধ্যে ধাপে ধাপে স্থায়ীকরণ করবেন, কিন্তু কি এমন ঘটলো যে যে কারণে মুখ্যমন্ত্রীর নিজের ঘোষণা সেটা একেবারে কমায় চলে গেল? স্যার কি বলবেন?
আচ্ছা, এই দেখুন, এই প্রশ্নটা হচ্ছে যে এই যে স্থায়ীকরণ করাটা না, এটা একটা ধোঁয়াশা মাখা কথা।
হুম। হুম।
কারণ স্থায়ী তো সবাই আছেন, যেসব কর্মচারীরা কাজ করছেন আপনি দেখুন এসএসকে এমএসকে হোক বা পার্শ্ব শিক্ষক বা সমগ্র, সবাই তো স্থায়ী, সবারই চাকরি তো ষাট বছর আছে।
হুম হুম হুম। স্থায়ী, হুম।
এবং এই গ্যারান্টিটা কিন্তু বামফ্রন্ট সরকার দিয়ে গেছে দু হাজার দশ সালে, নিশ্চয়ই জানেন আপনারা।
হুম।
স্থায়ী আছে, কিন্তু যেটা দরকার হচ্ছে বেতন কাঠামো, সম্মানজনক বেতন কাঠামো, যাতে করে তাদের সংসারটা বাঁচে, তারা মাথা উঁচু করে সমাজে চলতে পারে, সেই ব্যবস্থাটা সরকারের করে দিতে পারে।
হুম।
সরকার পুজোর পেছনে সাড়ে তিনশো কোটি টাকা বছরে খরচা করছে, ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়ার নাম করে বছরে প্রায় হাজার কোটি টাকা খরচা করছে।
হুম। হুম।
এই টাকাগুলো প্রায় জলে ফেলা, তাই না?
হুম হুম।
কারণ এগুলো কোনো ইউটিলিটি নেই, মানে কোনো উপযোগিতা নেই আর কি।
হুম।
তাহলে যেখানে শিক্ষার উন্নয়নের কোনো হবে না, সেইখানে টাকা সাইকেল দিচ্ছে, সাইকেলও মানুষ এখন খুব একটা চড়ে না, অনেকে সাইকেল নিয়ে বিক্রি করে দেয়, তো তার পেছনেও কয়েক হাজার কোটি টাকা।
হুম।
তা এইগুলো না করে যে বুনিয়াদি কাঠামো, আমরা যেটা বলেছি যে বুনিয়াদি কাঠামো, তার মধ্যে অন্যতম হচ্ছে এমপ্লয়ীদের বেতন কাঠামো, তাদের নিয়মিত ডিএ দেওয়া, তারপরে হচ্ছে স্কুলের পরিকাঠামো, শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো উন্নয়ন, এগুলো করা দরকার।
হুম।
কিন্তু সেগুলো না করে এদেরকে এতদিন বঞ্চিত করে রেখে সরকার কিন্তু মহোৎসব করে যাচ্ছে, উৎসব করে যাচ্ছে।
হুম। হুম।
এটা অত্যন্ত একটা নিন্দনীয় পদক্ষেপ বলে আমরা মনে করি।
হুম হুম হুম। স্যার, সবশেষে পার্শ্ব শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের আপনি একজন বর্ষিয়ান নেতৃত্ব শিক্ষক নেতা, আপনি স্যার কি বার্তা দেবেন যদি পুজোর আগে বেতন বা ভাতা বৃদ্ধি না হয়?
পুজোর আগে কথাটা আমি বলবো না, কিন্তু নভেম্বর ডিসেম্বরের আগে যদি না হয়, মানে ডিসেম্বরটাই হচ্ছে ডেডলাইন ধরে নিতে হবে।
হুম। আচ্ছা।
ডিসেম্বরের মধ্যে যদি না হয়, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে একেবারে মানে কি বলা যায় যে কোনো সংগঠনের ব্যানারে না থেকে একেবারে সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করা উচিত বলে আমরা মনে করি।
হুম। আচ্ছা।
এবং সরকার যতক্ষণ না পর্যন্ত মাথা নত করবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন থামবে না।
হুম। হুম।
সরকার যত দমন পীড়ন নামাবে আরও আন্দোলন কিন্তু জোরালো করতে হবে, এইটা আমার বার্তা কিন্তু।
হুম হুম হুম।
এবং এখানে ইগো সরিয়ে রাখতে হবে, এই বিজেপি, এই তৃণমূল, এই এই সংগঠন, এই এইসব ছেড়ে দিতে হবে।
হুম।
নিজেদের পেটে যখন টান পড়বে তখন একটাই বার্তা যে আমাদের বেতন বাড়াতে হবে, আমাদের বেতন কাঠামো তৈরি করতে হবে এবং সেটা সম্মানজনক।
হুম। হুম।
তার জন্য আমরা আন্দোলন করে যতটা যেতে পারি আমরা ততটা যাব।
হুম।
এই এই বার্তাটা আমার থাকলো আর কি।
আচ্ছা, ধন্যবাদ স্যার আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।